ঝুর বাহা টেলিকম ঝুর বাহা টেলিকম ঝুর বাহা টেলিকম মাছু করা মিউজিক ব্যান্ড মাছু করা মিউজিক ব্যান্ড নাম তো শুনাই হোগা মিক্স পাই ডিজে শুভজিৎ শুভজিৎ মুর্মু দে দাদা আতু তাপে দা আতু তালো দপাতুর থাল্না পুর্ধো বারকমান দেজে শুকেন জিট আন দেজে শুকো জিট মিট ছুর করা দিলেগো � জোগা, নেটসাই, নিজে, সুপজে মন আপে পে আজম কিদাপে ঝুড় বাহা টেলিকম ইউটি চ্যানেল পাউঠা সেষ খনন।